একজন ইউজার একটা কমেন্ট করছেন যে এখন স্বামীর কাছে কাবিনের টাকা দেওয়ার সামর্থ্য নেই, তাহলে উভয়ের করণীয় কি? এখানে তো উভয় না, এখানে স্বামী স্ত্রী দেনমোহর চাইবে, স্বামী বলবে আমার সামর্থ্য নাই, এবং স্ত্রী যদি মেনে নেয় তো স্বামী বেঁচে গেল, ঝামেলা নাই। আর যদি স্ত্রী না মানে, সেক্ষেত্রে সে যদি আদালতে মামলা করে, আদালতে বলার কোনো চান্স নাই যে আমার সামর্থ্য নাই। সামর্থ্য নাই কোত্থেকে দিবেন, কিভাবে দিবেন সেটা দেখার বিষয় না, দেনমোহর টাকা আপনাকে পরিশোধ করতেই হবে। যদি পরিশোধ সামর্থ্য না থাকে তাহলে যে সাজা হবে সেই সাজা আপনাকে মাথা পেতে নিতে হবে, সেই সাজার জন্য আপনাকে জেল খাটতে হবে, এই এর বেশি কিছু না। ধন্যবাদ। হয়তো আদালত আপনাকে ছাড় দিবে যে ঠিক আছে সামর্থ্য নাই, আপনি ভেঙে ভেঙে টাকাটা পরিশোধ করেন, এটা এটা ঋণের টাকার মতো, কিন্তু এই টাকা পরিশোধ করতেই হবে। আদালত আপনাকে বলবে যে ঠিক আছে সামর্থ্য নাই। কিছু কিছু আদালত তো আপনাকে সময় দিবে না, কোত্থেকে দিবেন জানি না, আর না হয় একতরফা রায়। আবার অনেক আদালত আছে যে ঠিক আছে আপনি ভেঙে ভেঙে টাকাটা দেন, এই এই অর্ডারও কিন্তু হয়। যদি সেটাও না পারেন তাহলে তো সাজা নিশ্চিত। ধন্যবাদ।